আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। সুপ্রিয় দর্শক, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন এটা বিশাল বড় ঐতিহাসিক একটা হাট। এখানে সকল জাতের সকল প্রকার গরু প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। তো এই পর্বে আমি রয়েছি ষাঁড় গরু হাটায়। তো এই হাট থেকে মূলত আপনাদেরকে দেখাবো আজকের হাট থেকে 2025 কুরবানির টার্গেটে যেই ষাঁড় গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন, এই গরুগুলা কেমন টাকা দাম চাচ্ছে বা কেমন টাকায় বেচা কেনা চলছে, তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে বেশ চমৎকার একটা গরু, বিশাল বড় ফ্রিজিয়ান কোরাসের। আপনারা চাইলে এই গরুটা 2025 কুরবানির টার্গেটে সংগ্রহ করতে পারেন চৌগাছার হাট থেকে। তো এই গরুটা মহাজনের সাথে আমরা কথা বলবো কেমন টাকা দাম চাচ্ছে বা কেমন টাকায় বেচা কেনা করবে।
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা আনছেন আজকে?
এই একটাই আনছি ভাই,
একটাই আনছেন। তো মূলত গরুটা কোথা থেকে সংগ্রহ করলেন?
আমরা গ্রাম থেকে সংগ্রহ করি।
গ্রাম থেকে সংগ্রহ করছেন। এটা কি জাতের গরু ভাই?
এটা ফ্রিজিয়ানের ক্রস।
ফ্রিজিয়ানের ক্রস, নাভি গলকম্ব ঝোলা, তাই তো?
জি জি, সব কিছু আছে।
ডবল নাভি গলকম্ব। দর্শক বেশ চমৎকার। আচ্ছা, হাইট কত ফিট হতে পারে ভাই?
হাত পা মাথা 5.5 ফিট।
5.5 ফিট হাইট। দর্শক বিশাল বড় একটা গরু। 2025 কোরবানির টার্গেটে আপনারা গরুটা সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাট থেকে। তো আসলে দাম চাচ্ছিলেন কেমন ভাই?
দাম চাচ্ছি ভাই 52,000, 30 দাম উঠেছে,
আচ্ছা, 152 চাচ্ছেন, দাম পাইছেন 30।
30 দাম উঠেছে।
এখন ছাড়ার নিয়ত কেমন?
আমাদের টার্গেট 35-36।
35-36 আপনার নিয়ত, তার মানে তো কাছাকাছি পেয়ে গেছেন, হয়তো বা হয়ে যাবে আজকের হাটে নাকি?
জি হ্যাঁ, আশা করা যায়।
আচ্ছা, আশা করা যায় হয়ে যাবে যদি গরুটা বিক্রি না হয়। তো কেউ যদি ফোন দিয়ে গরুটা নিতে চায় দিতে পারবেন তো? তো আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন তাও ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ, 01985
01985
41 26 96
41 26 96।
96।
আচ্ছা আচ্ছা দর্শক, ভিডিওটা হয়তো রাত্রে আপলোড করা হবে, চাইলে আপনারা ওনার সাথে ফোন দিয়ে যোগাযোগ করে গরুটা নিতে পারবেন যদি আজকের হাটে বেচা কেনা না হয়। তো ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন।
আচ্ছা।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকে প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়েছে চৌগাছার গরুর হাটে 2025 কুরবানির টার্গেটের গরুগুলা আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক দাম দর জানাচ্ছি। কালো ক্রস ফ্রিজিয়ান ক্রসের গরুগুলা, যেই গরুগুলা বাংলাদেশের আবহাওয়ায় বেশি বাড়ে। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সামনে বেশ কিছু কালো ক্রস ফ্রিজিয়ান ক্রস গরু। মূলত এই গরুগুলা বাংলাদেশের আবহাওয়ায় বেশি বাড়ে। তো এই গরু মূলত এই গরুটা কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। দর্শক আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। ভালো না?
ভালো না? না, কয়টা আনছেন আজকে?
দুটো।
এগুলো কি আপনার? তো এই ফ্রিজিয়ান কুরাস পাকড়া যেটা, এটা কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছে 35।
135। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা চাচ্ছে মূলত 1,35,000 টাকা চৌগাছার গরুর হাট থেকে। তো এটা বেচা কেনার নিয়ত কাছে কেমন কাকা?
এখন আন্দাজে কি করে বলবো,
কেমন বলছে খদ্দেরে?
15, 16, 20।
15-16। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা মূলত 115-16 দাম হচ্ছে। সর্বশেষ 100-র আশপাশে বা কিছু একটু বেশিতে বেচা কেনা হবে চৌগাছার হাট থেকে। আরও কিছু গরু এইদিকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা আজকে ভাই?
এই দুটো আছে।
এই দুটো। তো কালো ক্রস, এই গরুগুলা বাংলাদেশের আবহাওয়া একটু বেশি বাড়ে, তাই তো?
কালো কুড়া বেশি।
এবং চাহিদা সম্পূর্ণ, অনেক খামারিরা এই গরুগুলা নিয়ে 2025 কোরবানির টার্গেটে পালবে। আচ্ছা, তো আপনার রেট একটু বলেন প্রথমটা ভাই।
যে বড় গরুটার দাম সামান 22,000, 10,000 হলে বিক্রি হবে।
22 চাবেন, 10 হলে দিবেন। আপনারা শুনলেন দর্শক, এই যে বড় গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুটা মূলত চাওয়া দাম ছিল 1,22,000 টাকা, দিয়ার নিয়ত 1,10,000। যেহেতু আপনার নিয়ত 1,10,000, এটাই তো বেচা কেনা হবে না।
নিয়ে ওই 200-500 1000-এর ডিস্ট্রিক্ট হবে।
আচ্ছা, একটু কম বেশি হবে। তো ভাই দ্বিতীয়টা?
দ্বিতীয়টা দাম সামান 105, 95 হলে হবে।
আচ্ছা, 95 হলে বেচা যাবে। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা দাম চাচ্ছে 105। আপনারা দেখতে পাচ্ছেন কালো গরু দর্শক, একটু পা গুলো আপনাদেরকে দেখাই, বেশ মোটা মোটা আছে পা গুলা। এই গরুটা মূলত 105 চাওয়া, 95,000 টাকা বিক্রি, 95,000 চৌগাছার হাট থেকে। তারপরেও যখন কেউ কিনবে কিছুটা দাম দর করার সুযোগ তো আছে ভাই, হ্যাঁ,
সীমিত পরিমাণে হয়।
সীমিত পরিমাণে। তো আজকে আনছিলেন দুটাই, তিনটা, একটা বেচে মোটামুটি কেমন দেখলেন ভাই বাজার?
তিনটে আনছিলাম, একটা বেশি দিছি। বাজার ভালো না
ভালো না? না, অনেকে বলছিল যে ধান উঠলে হয়তো গরুর বাজার একটু ফিরবে।
এখনো, ধান এখন মানুষ গুছাই উঠতে পারেনি,
আচ্ছা আচ্ছা, তাহলে হয়তো বা বাজার একটু ফিরবে, একটু উঠবে।
ফেরবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, এই ছিল চৌগাছার গরুর হাট থেকে ফ্রিজিয়ান ক্রস, কালো ক্রস গরুগুলার দাম দর আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে বেশ চমৎকার দুইটা, একটা ফ্রিজিয়ান ক্রসের আর একটা কালো, এটাও মূলত ফ্রিজিয়ান ক্রসের, একটা কালো একটা কালো পাকড়া। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার তো দুইটাই, এই একটা আপনার, এটা মূলত ফ্রিজিয়ান ক্রসের।
এইটা আমার একটা
বেশ চমৎকার দর্শক, ভালো পার্সেন্টেজের, মোটামুটি 80-85 পার্সেন্টেজের হবে নাকি 100 হবে না? তো কেমন চাচ্ছিলেন?
35,000 দাম চাচ্ছে,
35,000, 1,35,000। আপনারা শুনলেন দর্শক, গরুটা একটু দেখায় আপনাদেরকে, চাচ্ছে মূলত 1,35,000। তো আসলে নিয়ত আছে কেমন ভাইজান?
20,000 হলে বিক্রি করে দেবো।
20। দাম কি 10-15 হচ্ছে?
10-15 টাকা দাম
10-15 হচ্ছে। আপনারা শুনলেন 1 লক্ষ 10-15 দাম হচ্ছে, 20 হলে নিয়ত 1,20,000। তারপরেও যখন কেউ কিনবে, টাকা দিবে, দাম দর করার কিছুটা সুযোগ তো আছে।
সুযোগ।
আচ্ছা, তো ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। তো দর্শক, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।